দক্ষিণ চীনের কুয়াংতোংয়ের সুন্দো এলাকাটিকে বলা যায় চীনের কফি মেশিন তৈরির এলাকা। এখানে বানানো কফি মেশিন যাচ্ছে বিশ্বের নানা দেশে। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের কফি মেশিনের চাহিদা মেটাতে দারুণ গতিতে চলছে এখানকার প্রতিষ্ঠানগুলোর উৎপাদন।
那我们现在这个时呢是还
আমাদের কাছে এখন দশ ধরনের কফি মেশিন আছে। যে পরিমাণ অর্ডার আসছে সে অনুযায়ী ডেলিভারি দিতে পারছি না। এই মাসে আরও দুটি প্রোডাকশন লাইন যোগ করব।
月的话还会再增加两条。
কফি মেশিন তৈরিতে সুন্দর সুনাম ছড়িয়ে পড়েছে এশিয়া ও মধ্যপ্রাচ্যে, তাই সেখানকার দেশগুলো থেকে অর্ডারও বাড়ছে দিনকে দিন।
দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের মতো উদীয়মান বাজারগুলোয় আমাদের পণ্যের চাহিদা বেশ বেড়েছে। আগে আমাদের অর্ডারের দশ থেকে বিশ শতাংশ এ অঞ্চলগুলো থেকে আসত। এবছর তা বেড়ে তিরিশ থেকে চল্লিশ শতাংশে উন্নীত হয়েছে।
আগে কিছুটা কম দামে মেশিন তৈরি করা হলেও এখন চাহিদার সঙ্গে তাল মিলিয়ে তৈরি হচ্ছে অপেক্ষাকৃত বেশি দামি ও আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ কফি মেশিন।
以往呢，我们大概是在八十到两百美。
আগে আমাদের কফি মেশিন রপ্তানি হতো আশি থেকে দুশো ডলার মূল্যের মধ্যে। এবছর দুশো থেকে এক হাজার ডলারের মধ্যে যে মেশিন রপ্তানি হচ্ছে তা মোট রপ্তানির প্রায় পঞ্চাশ ভাগ।
此呢，我们大概在。
চীনের কফি মেশিন নির্মাতারা চীনের বাজারের চাহিদা মেটাতেও উৎপাদন বাড়াচ্ছে। এতে করে জানুয়ারি জুন মাসেও বেড়েছে রপ্তানি। শুল্ক বিভাগের তথ্যে দেখা যায়, এই বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত শুধু সুন্দো থেকেই কফি মেশিন রপ্তানি হয়েছে মোট একশো বত্রিশ কোটি ইউয়ান মূল্যের, যা এর আগের বছরের চেয়ে ছাব্বিশ দশমিক চার শতাংশ বেশি। Faisal Abdullah, C M G Bangla.